কয়েকমাস পর রাজ্যে বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীরা রাজনৈতিক সমাবেশে জড়ো হচ্ছেন ইতিমধ্যেই। সেই মতো বছরের প্রথম থেকেই রাজনৈতিক জনসভা করে জনসংযোগ করতে চলেছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। আগামী ৬ই জানুয়ারি বীরভূমের রামপুরহাটে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি। রামপুরহাটের বিনোদপুর মাঠে তিনি জনসভা করবেন বলে জানা যাচ্ছে। সম্ভাব্য ৬ই জানুয়ারি হতে চলেছে তৃণমূল কংগ্রেসের বিশাল জনসভা। এই জনসভায় বীরভূম থেকে ৩ লক্ষ থেকে ৫ লক্ষ মানুষের সমাগম হতে পারে বলে অনুমান করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। অভিষেক ব্যানার্জির এই সভামঞ্চের মাঠের কাজ খতিয়ে দেখতে এবার সেখানে উপস্থিত হন কাজল শেখ। এছাড়াও তৃণমূল দলের অন্যান্য নেতা নেত্রীরাও উপস্থিত ছিলেন এই মাঠে।
দেখুন, এখানে আমাদের যুবরাজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, যিনি প্রবীণ নবীনকে এক ছাতার তলায় নিয়ে এসেছেন সারা বাংলায়, বাংলার মানুষকে যিনি বর্তমানে দিশা দেখাচ্ছেন, দলের সেনাপতি হিসাবে কাজ করছেন, তিনি আগামী 6 তারিখে 6 জানুয়ারি রামপুরহাটে মাটিতে পা রাখবেন। স্বভাবতই এখানে আমাদের অভিভাবক আছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারপারসন, ওনার নেতৃত্বেই সারা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মা মাটি মানুষের যারা সৈনিক আছে তারা এখানে এসে উপস্থিত হবে 6 তারিখে। আমাদের যুবরাজ যে দিশা, যে পথ দেখাবেন 2026-এর নির্বাচন নিয়ে, সেই দিশা সেই পথেই আমরা হাঁটবো। সেই হিসাবে বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে নানুর বিধানসভা বিধায়ক থেকে শুরু করে বীরভূম জেলা পরিষদ সকল কর্মাধ্যক্ষ, পূর্ত, আমাদের খাদ্য, আমাদের স্বাস্থ্য, জনস্বাস্থ্য থেকে শুরু করে কৃষিকর্ম থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সমস্ত কর্মাধ্যক্ষ এসেছেন। বীরভূম জেলার এসসি ওবিসি সভাপতি এসেছেন, আমাদের মহিলা নেত্রী বীরভূম জেলা এখানে আছেন, যুব সভাপতি এখানে আছেন, আমাদের ইয়াং জেনারেশন যারা, তারা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। বীরভূম জেলা পঞ্চায়েত সমিতির সভাপতিরও এখানে এসে উপস্থিত হয়েছেন। যে মাঠটাকে দেখার জন্য, যে মাঠে আমরা আমাদের যুবরাজকে দেখব, আমাদের যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখব, তিনি যে দিশা যে পথ দেখাবেন সেই দিশা সেই পথেই আগামী 26-এ নির্বাচনে সারা বীরভূম জেলার মানুষ লড়াই করবে। এবং যে 11টা বিধানসভা আছে, 11টা বিধানসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জয়যুক্ত হবে। সেদিন কর্মসূচি আমাদের একটাই, আমাদের যুবরাজ যে দিশা যে পথ দেখাবেন, যে বার্তা দেবেন, সেটাকে আমরা শুনতে আসবো। শুধু আমি নয়, সারা বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে মামাটি মাসের সৈনিক যারা আছে তারা সকলে এখানে স্বাগত হবে। এবং বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে মামাটি মানুষের সৈনিকেরা আসবে সেই বিষয়টি দেখার বিষয়। সেই জন্য আমরা আমাদের অভিভাবক বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন শ্রদ্ধেয় সম্মানীয় আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা পরামর্শ নিতে এসেছি আজকে।
তারাপীঠে কি সেদিন যাবেন?
দেখুন, ওনার কর্মসূচি এখন আমরা বলতে পারবো না, ওনার কর্মসূচি উনি বলতে পারবেন বা রাজ্য থেকে যারা আসবে তারা সঠিক সময়ে আমাদের অভিভাবককে জানিয়ে দেবেন। আশিস বন্দ্যোপাধ্যায়কে, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারপারসনকে, উনি আপনাদেরকে ধীরে ধীরে সে বিষয়গুলো আপনার সঙ্গে আলোচনা করবেন এবং জানিয়ে দেবেন।
সোনালী বিবির সঙ্গে কি যোগাযোগ করবে?
প্রত্যেকটি বিষয়, কোনো বিষয় নিয়ে আমরা এখন কোনো মন্তব্য করতে পারবো না, কারণ ওখান থেকে যে নির্দেশ আসবে সেই নির্দেশটাই আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন সদ্য সম্মানীয় আশিস বন্দ্যোপাধ্যায়ের কাছে আসবে। উনি ধীরে ধীরে সে বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করবেন। এখন কোনো নির্দেশ আসেনি, উনি আসছেন এটা শিওর।
কত লোক হবে বলে আশা করি?
দেখুন, বীরভূম জেলার তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব নেই। স্বভাবতই বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্ত থেকে মামাটি মানুষের সকল সৈনিকেরাই আমাদের যুবরাজের আগমনে, যুবরাজ রামপুরহাটে মাটিতে পা রাখছেন, সেই জন্য সকল আসার চেষ্টা করবে। কিন্তু বীরভূম জেলা অত ভেহিকেলস নেই, তাই আমরা ভাবছি মানুষ কিভাবে আসবে, কিভাবে এখানে পৌঁছাবে। যদি সারা বীরভূম জেলার মানুষ এখানে আসতে পারে তাহলে 10 থেকে 15 লক্ষ লোক হবে, কিন্তু সব মানুষ তো আসতে পারবে না। তা দেখা যাক। তবে আমাদের দৃঢ় বিশ্বাস, এখানে যে মাঠটা দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে শুরু করে যতদূর চোখ যাবে শুধু মাথার মাথা ছাড়া আর কিছু দেখতে পাবেন না।
রামপুরহাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।